আসসালামু আলাইকুম। আমরা সকলেই আল্লাহকে খুব সহজে দোষারোপ করতে ভালোবাসি। যেমন কোনো কারণে কোনো কাজ হয়নি, আল্লাহর দোষ, আল্লাহ চাইলে আমাকে দিতে পারত, কেন দিল না? ব্যবসা লস হয়েছে, সেটাও আল্লাহর দোষ, উনি চাইলে দিতে পারত। আপনি আমল করতে চেয়েছেন, কাজ হয়নি, কেন দিল না? এমনি নানা কারণে আমরা আল্লাহকে দোষারোপ করে থাকি আপনাদের নিজের ভুলের কারণে। কখন ও কি ভেবেছি যে আমরা কি সঠিক নিয়মে আল্লাহকে মানি কি না? কখন ও কি ভেবেছি যে আল্লাহর দোষ। নিয়ম অনুযায়ী আমরা আমল করি। আজ সেই দোয়া ও আমল নিয়ে বিস্তারিত আলোচনা করছি।
شهادة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. كلمة شهادة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.